বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুতের প্রিপেইড বিল সাবমিট করবেন। খুব সহজভাবেই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমেই আপনি আপনার মোবাইলে বিকাশের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটিকে ইনস্টল করে দেবেন। এই যে এই অ্যাপটি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই অ্যাপটি যদি আপনি ইনস্টল না করেন তাহলে কিন্তু এই কাজটি আপনারা ঘরে বসে করতে পারবেন না। অর্থাৎ ঘরে বসে আপনার বিল আপনি দিবেন। এটা বিদ্যুৎ বিলই বলা আছে যে বিকাশে ঘরে বসে বিদ্যুৎ বিল পরিশোধ করুন, আপনাকে ব্যাংকে আর এখন দৌড়াতে হবে না। এই যে দেখুন, এই অ্যাপটিকে আপনারা সঠিকভাবে ইনস্টল করে নেবেন মোবাইলে। আমি অলরেডি ইনস্টল করেছি, এখন আমি ফ্রেশ দিয়ে দিচ্ছি। তো অ্যাপটিকে ওপেন করে নেবেন। শুরুতেই ফিন নাম্বার দিয়ে আপনি বিকাশের যে অ্যাকাউন্ট রয়েছে সেটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখুন এখানে উপরের দিকে পে বিল নামে একটি অপশন রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু আইডেন্টিফাই করে দেখিয়ে দেই, এই যে পে বিল, জাস্ট এইটাতে আপনারা প্রেস করবেন। ওকে, তো প্রেস করে দিলাম আমি। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু দেখুন নিচের দিকে বিদ্যুৎ নামে একটি আইকন রয়েছে। এই যে জাস্ট এইটা, এই আইকনটাতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলাম। দেখুন এখানে দুটি অপশন আছে, একটা হলো প্রিপেইড, প্রথমে দেখতে হবে এটা কি পল্লী বিদ্যুৎ, হ্যাঁ, আর এটা হলো প্রিপেইড, আর এটা হলো পল্লী বিদ্যুৎ, এটা হলো পোস্টপেড। তো প্রিপেইড হলো আগেই দিয়ে দেওয়া, যেটা আপনার জন্য দরকার না। আপনার এখন পোস্টপেড করতে হবে, অর্থাৎ বিল এসেছে, কত বিল এসেছে সেটা চেক করবেন এবং সেই অনুযায়ী পরিশোধ করবেন। তো আমি এই পোস্টপেডে দিয়ে দিচ্ছি। ট্যাপ করার পর দেখুন এখানে আপনার প্রথমেই মাস সিলেক্ট করার কথা বলতেছে, অর্থাৎ কোন মাসের বিল আপনি দিতে চান। তো আপনাকে বিল চেক করবেন। তো এখানে বিল চেক করার জন্য আপনাকে যেই ইনফরমেশনটা দিতে হবে সেটা হলো SMS contact number, অর্থাৎ SMS account number দিন, অথবা আপনার গ্রাহক বা হিসাব নং যেটা আছে সেটা দিতে পারেন। তার জন্য আপনি এখানে দেখতে পারেন এই স্যাম্পলে ক্লিক করে দেখুন, এখানে স্যাম্পলে ক্লিক করলে বিলের স্যাম্পল কপির মধ্যে কোন জায়গায় এই যে হিসাব নং আছে এটা এখানে কিন্তু ওরাই দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, জাস্ট আপনি এই জায়গাটা যদি একটু দেখেন, এই যে এখানে, হ্যাঁ, তো আপনি এটা দেখতে পারেন, এটা স্যাম্পল হিসেবে ওরা দিয়েছে একটা বিলের কপি এবং বিলের মাস এখানে লেখা থাকবে। তো এই সব কিছু এখানে থাকবে, আপনি এটা দেখে নিতে পারেন, না দেখলেও সমস্যা নাই যদি আপনি জেনে থাকেন। এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার এই যে দেখুন আপনি কিভাবে বিল পরিশোধ করে সেটাও যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু এখানে ওদের অফিসিয়াল একটা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন। তো আমি এখানে মাস সিলেক্ট করছি, যেহেতু জুলাই মাস চলছে, আমি যখন ভিডিওটা করছি তো আমি জুলাই মাস সিলেক্ট করে দিলাম। এবং দেখুন এখানে SMS account number দিন, তো আমি এখানে নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা আমি বসিয়ে দিলাম। এবার দেখুন নিচের দিকে এখানে পরের স্টেপে যাওয়ার জন্য পে বিল করতে এগিয়ে যান। দেখুন আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখুন নিচের দিকে এখানে এই জায়গায় আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনি কি জুলাই মাসের বিল এখানে আমার পেইড দেখাচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো আমি এই বিলটা পে, এই যে স্ট্যাটাস দেখুন পেইড হয়ে গেছে। আমার এখানে বিলের পরিমাণ দেখাচ্ছে 0, আর ব্যালেন্স অর্থাৎ বিকাশের ব্যালেন্সটা এখানে শো করবে এবং আপনার বিল কত সেটা এখানে শো করবে। আর স্ট্যাটাসটা যদি আপনি না দিয়ে থাকেন সেটা আনপেইড দেখাবে। হ্যাঁ, আর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে আর এখানে মাস থাকবে। তো আপনি জাস্ট এটা হলে আপনি প্রেস করে দিবেন। তো এরকম একটা বিল যেটা আমি বিকাশে পে করিনি, ব্যাংক বা অন্য কোনো থ্রোতে করেছি, সেটা দেখাচ্ছি। এখানে আমার এটা পেইড হয়ে গিয়েছে বিকাশে, এই জন্য এটা পেইড দেখাচ্ছে। তো আমি একটু ব্যাকে আসি, ব্যাকে এসে আমি জাস্ট মান্থটা চেঞ্জ করে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি যদি মাসের এখানে গিয়ে আমি এপ্রিল দিই, হ্যাঁ, এপ্রিল দেওয়ার পর আমি ঠিক সিমিলারলি আমি যদি পে বিল করতে এগিয়ে যান, আমি গেলাম, দেখুন অপর্যাপ্ত ব্যালেন্স, তার মানে আমার বিকাশে ব্যালেন্স নাই, এই জন্য এরকম অপর্যাপ্ত ব্যালেন্স দেখাচ্ছে। বাট এখানে দেখুন, এখানে এই বিলটা আমার পরিশোধ করা হয়ে গিয়েছে, কিন্তু এটা আমি যেহেতু বিকাশে করিনি এই জন্য এটা বিকাশের স্ট্যাটাসে এটা কি দেখাচ্ছে, আনপেইড দেখাচ্ছে। আপনি যেই মাসের বিলটা দিবেন সেখানে কিন্তু স্ট্যাটাস আনপেইড থাকবে এবং দেখুন এখানে পরিশোধের শেষ সময়, অর্থাৎ আপনার সময়টা এখানে উল্লেখ করে দিবে। তবে আমি আপনাদেরকে বলবো যে যেটা বিল পরিশোধের যে সঠিক টাইম বা সময় রয়েছে সেটা যদি অতিক্রান্ত হয়ে যায়, অনেক সময় বিল নিতে চায় না, আপনারা যে কাজটা করবেন সময় শেষ হওয়ার আগেই, হ্যাঁ, আপনারা বিলটা দিয়ে দিবেন। কারণ আপনার বিলে কিন্তু এই ধরনের লেখা থাকে যে আপনি বিল পরিশোধের একটা নির্দিষ্ট সময় থাকে এবং সময় অতিক্রান্ত হওয়ার পর আরেকটা সময় থাকে। তো আপনারা ওটা দেখেই করবেন, এই তা সময়ও থাকবে এখানে এবং স্ট্যাটাসও থাকবে। তো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে কাজটা করতে হয়, খুব সহজ একটা কাজ। এরপরেও যদি আপনাদের অসুবিধা হয় আপনারা কিন্তু অন্যান্য মাসগুলো এখান থেকে চেক করে নিতে পারেন। এই যে দেখুন অন্যান্য মাসগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা পর্যায়ক্রমে চেক করতে পারেন। তো আমার যেহেতু হয়ে গেছে এই মাসের দেওয়া, সেই জন্য আমি আপনাদেরকে আর ওই ডিটেলস দেখালাম না, তবে আমি আপনাদেরকে প্রসেসটা বলে দিলাম। তারপরও যদি আপনার অসুবিধা আপনারা চাইলে আমি একটু ব্যাকে আসছি, এসে এখান থেকে মাসটা চেঞ্জ করে দিচ্ছি জুলাই। এই যে দেখুন এখানে কিন্তু এই ভিডিও রয়েছে, এই ভিডিওতে যদি আপনারা প্রেস করেন তাহলে দেখতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি আপনাকে দেখাই, হ্যাঁ, ভিডিওটা প্রেস করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে আসলে কিভাবে এই পল্লী বিদ্যুতের পোস্টপেড বিল পরিশোধ করতে হয়। তো বন্ধুরা এই ছিল ভিডিও। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও অর্থাৎ টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।